হ্যালো ভিউয়ার্স, আমি কিন্তু চলে আসলাম Chirantan fashion house থেকে। তো আজকে কিন্তু আপনাদের জন্য একটা আজরাকের কটনের বুটিক কালেকশন নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। তো এটার চারটা কালার হবে, খুবই সুন্দর সুন্দর কালার চার্ট। এবং যারা অরিজিনাল আজরাক পছন্দ করেন, এটা কিন্তু সিল্ক মেটেরিয়ালস না, সম্পূর্ণ 100 to 100 cotton মেটেরিয়ালসের মধ্যে হবে। দুপাট্টাটা একদম মলমল কটনের মধ্যে কিন্তু দুপাট্টাটা থাকবে। আমি সবগুলো দেখাবো, না টেনে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের এই অ্যাড্রেস বারটি কিন্তু দেওয়া আছে, এখান থেকে দেখে কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে চমৎকার একটা কিন্তু কালার। এগুলোতে কোনো প্রকার কোনো সুতা কিন্তু হচ্ছে আপনার মিক্সড নাই, একদম যারা অথেন্টিক আজরাক, এগুলো কিন্তু হচ্ছে আপনার হ্যান্ড প্রিন্টে যেটা করা হয় আর কি, এরকম একটা ইয়ে পাবেন। আর এখানে কিন্তু একটা সুন্দর করে কন্ট্রাস্টের একটা কিন্তু নেক পোর্শনটা করা আছে। আর এইগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক যে কটনের আজরাক, এই আজরাকের মধ্যে কিন্তু কালেকশনটা থাকবে। আর এটার যে ব্যাক পার্টটা, এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট প্রিন্টেড, পর্যাপ্ত কাপড় দেওয়া আছে এখানে কিন্তু 2.5 মিটার, I mean হচ্ছে 2.75 গজ কাপড় দেওয়া, বহর বেশি। হাতার কাপড় নিয়ে টেনশন করবেন না, হাতার কাপড় 100% হবে। আর এটা হচ্ছে আমরা প্যান্টটাও কিন্তু কটন মেটেরিয়ালসের মধ্যে সুন্দর একটা স্ট্রাইপ ঝুরি প্রিন্টের মধ্যে কিন্তু থাকছে, খুবই চমৎকার মেটেরিয়ালসের মধ্যে হবে। আর দুপাট্টাটা দেখেন, একদম মলমল কটন দুপাট্টা। এই যে দেখেন, এক হাতের মুঠোয় আপনার পুরো দুপাট্টাটা, এখানে কিন্তু 2.5 মিটার মানে 5 হাতেরও বেশি কাপড় কিন্তু দেওয়া আছে। আর উন্নার বহরটাও কিন্তু একদম নামাজি দুপাট্টা হবে। খুব চমৎকার একটা কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন, খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশনের মধ্যে কিন্তু থাকছে, দেখার মতো। আর এটাও কিন্তু হচ্ছে একটা সুন্দর, মানে হচ্ছে আপনার আজরাক প্রিন্টের কিন্তু হচ্ছে ব্লক টাইপের যে প্রিন্টটা হয়, এরকম একটা প্রিন্ট চার্টের মধ্যে কিন্তু রয়েছে। আউটফিটটা কিন্তু এরকম পাবেন, বানানোর পরে এটা সৌন্দর্যটা কিন্তু মূলত বুঝতে পারবেন। চারটা কালারই কিন্তু খুব সুন্দর, না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যারা খুচরা নেবেন আপনারা কিন্তু নিতে পারবেন, আমি খুচরা মূল্যটা ভিডিওতে বলে দেবো। আর যারা হচ্ছে আপনারা হোলসেলে নিতে চান, তারা কিন্তু হচ্ছে সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পাবেন। আর আমি ভিডিওতে খুচরা মূল্যটা বলে দেবো। আর এগুলো কিন্তু অথেন্টিক মানে কটনের যে আজরাকটা হয়, এই আজরাকের কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। এটা হচ্ছে মেরুন কালার, মেরুনের সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্ট। এখানে কিন্তু একটা সুন্দর স্টিচ ওয়ার্ক, আর এটা কিন্তু হাতের কাজ, সম্পূর্ণটা হাতের কাজ, একদম যেটা কাঁথা স্টিচের মতো একটা ওয়ার্ক থাকে, এই ওয়ার্ক প্যাটার্নে কিন্তু করা আছে। খুবই সুন্দর প্রিন্ট কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। মেরুনের সাথে করেছে ব্ল্যাক কন্ট্রাস্ট, কন্ট্রাস্টগুলো কিন্তু খুব সুন্দর। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য কিন্তু হচ্ছে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিবেন, তাহলেই চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেবো। আর যারা হোলসেলে নেবেন, সেট ধরে নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। কালার চার্টগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে রয়েছে। তো এটা কিন্তু দেখালাম হচ্ছে মেরুনের মধ্যে ব্ল্যাক কন্ট্রাস্ট। আর এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের সাথে মেরুন কন্ট্রাস্ট। এই যে দেখেন কত সুন্দর একটা মানে কন্ট্রাস্ট কম্বিনেশনটা করা আছে। আর প্রিন্টগুলো কিন্তু মানে বানানোর পরে, ড্রেসটা বানানোর পরে কিন্তু এটার সৌন্দর্যটা বুঝতে পারবেন। যারা অথেন্টিক আজরাক পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল আজরাকের প্রোডাক্ট, সো <coughs> নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। প্রাইসটা থাকছে অনলি 2350 টাকা খুচরা মূল্য। যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে <coughs> 4 পিসের বান্ডেলটি একসাথে নিতে হবে, তাহলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর দুপাট্টাগুলো কিন্তু 100% মলমল কটন দুপাট্টা হবে, একদম মানে পুরো ড্রেসটাই কামিজ, সেলোয়ার, ওড়না কোনোটাতেই কিন্তু আপনার কোনো প্রকার কোনো মিক্সড ফেব্রিক নাই। এটা কিন্তু হচ্ছে ব্লু এর সাথে আপনার মাস্টার কালার কন্ট্রাস্টের মধ্যে কিন্তু রয়েছে। আউটফিটটা দেখেন একবার, খুবই সুন্দর, প্রতিটা প্রিন্ট দেখার মতো চার্টের মধ্যে কিন্তু থাকছে। এই হচ্ছে আপনার প্যান্ট আর এই হচ্ছে দুপাট্টা। প্রাইসটা কিন্তু থাকছে অনলি 2350 টাকা। এটা হচ্ছে কিন্তু আপনার খুচরা মূল্য। যারা হোলসেলে সেট ধরে নেবেন, ফুল সেট, তারা কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর এই হচ্ছে আমাদের অ্যাড্রেস। আপনারা যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফেন্ট রোড, গ্রিন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।